নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন TheThinkVibe, যেখানে আমরা খুঁজি সেই প্রশ্নগুলো যেগুলো বদলে দিতে পারে আমাদের দৃষ্টিভঙ্গি। যদি বলি আপনি শুধু মহাবিশ্বের ভেতরে বসবাস করছেন না, বরং মহাবিশ্ব আপনার চোখ দিয়েই নিজেকে দেখছে। আমরা নিজেদের ভাবি এক ফোঁটা ধূলিকণা, অথচ যদি সত্যিই হয় এই ধূলিকণার ভেতরেই লুকিয়ে আছে এক অনন্ত মহাজগৎ। আমরা পৃথিবীতে জন্মাই, মহাকাশের দিকে তাকাই আর ভাবি ওই তারারা, ওই গ্যালাক্সিগুলো আমাদের থেকে আলাদা। ইতিহাসের অনেক দার্শনিকও বলেছেন মানুষ মহাবিশ্বের তুলনায় তুচ্ছ, কিন্তু এই অনুভূতি কি সত্যি সঠিক? কোয়ান্টাম ফিজিক্স বলছে আমরা আর মহাবিশ্ব আলাদা নই, প্রতিটি পরমাণু, প্রতিটি কণা একই মহাজাগতিক সূত্রের অংশ। কখনো লক্ষ্য করেছ মহাবিশ্বের গ্যালাক্সির গঠন আর মানুষের মস্তিষ্কের নিউরনের ছবি একই আশ্চর্য সাদৃশ্য বহন করে, যেন দুটোই ভিন্ন স্কেলে আঁকা একই নকশা। একদিকে অসীম আকাশের তারাদের নেটওয়ার্ক, অন্যদিকে আমাদের মনের ভিতর চিন্তার জাল। এ কি কাকতালীয়, নাকি এর ভিতরেই লুকিয়ে আছে গভীর রহস্য? প্রাচীন উপনিষদে বলা হয়েছে, যা আছে মহাবিশ্বে তাই আছে মানুষের অন্তরে। আমাদের চেতনা শুধু অভিজ্ঞতা নয়, বরং এক ধরনের আয়না। মহাবিশ্বের বিশালতা প্রতিফলিত হয় আমাদের ভাবনায়, আমাদের স্বপ্নে, আমাদের প্রশ্নে। অর্থাৎ আমরা যখন মহাকাশের দিকে তাকাই, তখন আসলে মহাবিশ্ব নিজেকে চিনতে চায় আমাদেরই চোখ দিয়ে। বিজ্ঞানের ভাষায় বললে আমরা তারার ধুলো। আমাদের শরীরের প্রতিটি উপাদান এসেছে বিলিয়ন বছর আগের বিস্ফোরিত নক্ষত্র থেকে। আর দর্শনের ভাষায় বললে আমরা হলাম মহাবিশ্বের চেতনার স্ফুলিঙ্গ। তাহলে কি আমাদের ভেতরের চিন্তা, অনুভূতি আর স্বপ্ন আসলে মহাজাগতের নিজস্ব প্রতিধ্বনি? হয়তো একদিন যখন আমরা আকাশের দিকে তাকাবো, নিজেদের ছোট ভাবার বদলে বুঝবো আমরা কখনোই একা নই, আমরা মহাবিশ্ব থেকে আলাদা নই, বরং আমরাই সেই মহাবিশ্ব যে নিজেদের প্রতিচ্ছবি খুঁজে পায় মানুষের চেতনায়। বন্ধুরা, এটাই ছিল TheThinkVibe-এর আজকের যাত্রা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথে থেকে যান নতুন চিন্তার ভুবনে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।